ওয়ান বি ভিসার শর্ত জানালো White House. H one B visa পেতে দিতে হবে এক লক্ষ ডলার। নয়া ভিসার ক্ষেত্রেই শুধুমাত্র এই নিয়ম কার্যকর। বার্ষিক নয়, এককালীন টাকা দিতে হবে আবেদনকারীদের। বিশে সেপ্টেম্বর পর্যন্ত ভিসা আবেদনে কার্যকর নয় এই নিয়ম। একুশে সেপ্টেম্বর থেকে নয়া এইচ ওয়ান বি ভিসার শর্ত কার্যকর। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, হোয়াইট হাউস সূত্রে কি কি খবর আমরা পাচ্ছি?
দেখো, একটি ক্লারিফিকেশন জারি করেছেন ক্যারোলিন লেভিট, যিনি হোয়াইট হাউসের প্রেস সচিব। তিনি জানিয়েছেন তার কারণে এইচ ওয়ান বি ভিসা নিয়ে বেশ কিছু প্রশ্ন শুরু হয়েছিল এবং একাধিক ক্ষেত্র থেকে জিজ্ঞাসা শুরু হয়েছিল। মূলত যারা এইচ ওয়ান বি ভিসা নিয়ে অলরেডি সে দেশে আছেন এবং তাদের পরিজনদের নিয়ে তারা রয়েছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল। প্রচুর মানুষ যারা ছুটিতে এই মুহূর্তে মার্কিন মুলুক থেকে ভারতে এসেছেন বা তাদের নিজস্ব দেশে গিয়েছেন, তাদেরকেও ডেকে পাঠানো হয়েছিল ইউএসএ তে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ক্যারোলিন লেভিট তিনি যেটা জানিয়েছেন যে এটি এই যে এক লক্ষ ডলারের যে ফি বলা হয়েছে সেটি অ্যানুয়াল ফি নয়, এটা ওয়ান টাইম ফি, একবারই নেওয়া হবে যখন অ্যাপ্লিকেশন হবে, এবং সেটি নতুন ভিসার ক্ষেত্রে যাদের অ্যাপ্লিকেশন হবে সেক্ষেত্রে এটা লাগু হবে। যারা অলরেডি এইচ ওয়ান বি ভিসাতে রয়েছেন এবং যারা দেশের বাইরে রয়েছেন তারা যখন ইউএসএ তে ফিরবেন তাদেরকে কোনো রকম কোনো চার্জ দিতে হবে না। তারা আগের মতোই দেশ থেকে, মার্কিন দেশ থেকে বা আমেরিকা থেকে বেরোতে এবং আমেরিকায় ফিরতে তারা পারবেন, এবং তাদের রিনিউয়ালের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম চার্জ দিতে হবে না, এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছে। শুধুমাত্র এই টাকাটা লাগু হবে যারা নতুন এইচ ওয়ান বি ভিসা পাচ্ছেন, এবং এই নতুন এইচ ওয়ান বি ভিসার জন্য যেটা নেক্সট সাইকেলে যখন লটারি হবে সেই সময় কিন্তু এই যে টাকার অঙ্কটা ধার্য করা হয়েছে সেটি লাগু হবে।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী।